ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল হতে বিদ্বেষ বিশ নাশীয় তারা স্মরণীয় তারা তবুও বাফির দাঁড়ে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যাগ নমস্কারে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেলেছে নিঃস্ব আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখি নু তরুণী বালক উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণা মরেছে পাথরে নিশ কখন মাথা কুড়ে উঠো আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সুধাই ও সুজলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো